আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। দেখছেন কি বিশাল একটা গাছের সামনে আমি দাঁড়ায় আছি, গাছের মালিকও আমার সামনে দাঁড়ায় আছে। এই গাছের নাম হচ্ছে, এই ফলের নামটা আমি বলবো, সাথে আপনারা এই গাছটা দেখাই।
খালাম্মা আসেন।
দেখেন ফলের ভরে গাছটা ভেঙে পড়ছে, মানে কিভাবে ভেঙে পড়ছে দেখতেই পাচ্ছেন। পিছন ক্যামেরা যায় আরো বেশি করে আপনারা এই গাছটা দেখাচ্ছি আর ফলগুলো দেখাচ্ছি। এখানে শুধু এই ফলটাই না, আরো অনেক রকমের ফল আছে, যে ফলগুলো আপনি এখন আপনাদের দেখাবো। দেখেন পিছন ক্যামেরা যায়, আমি অনেকগুলো তুলবো। আব্বা গোড়া দিয়ে আমি তুলি, দাঁড়ান আমি গোড়া দিয়ে তুলি, কারণ আমরা এই ফল তোলার জন্যই আসলে আসছি। এই পাশে, এই পাশে দেখেন, এই পাশে আবার দেখাই আব্বা। এই এ দেখেন গাছের কি ফলন, মানে গাছ নাকি একটা গাছ হলেই তো সেই হয়ে যায়, তাই না? এই যে অনেক। আর এইখানে উনি কথা বলতেছে আপুর সাথে। এই দেখেন, এই দেখেন পড়ছে কত, অনেক অনেক। এই সেম বললো মিষ্টি, সবই মিষ্টি।
এটা মিষ্টি, বাট সেম না, এটা হচ্ছে এফরিয়ান আর ওটা হচ্ছে অ্যাপ্রিকট।
এই যে ও দুইটা দুইটা নাম, এটাই জানতাম না।
হ্যাঁ,
এটার নাম অ্যাফ্রিয়ান। ও এই প্রথম জানলাম, আমি তো ভাবছি এটার নামও অ্যাপ্রিকট।
এটা অ্যাপ্রিকট, ওই বড়টার কথা। যাও না, যাও না, যাও না, আমাকে নিয়ে আসো।
দেখেন এই যে যে ফলগুলা পড়ছে, সেই ফলগুলা না সবগুলা কি করবে জানেন? সকালে ঘুম থেকে উঠেই আমি এই স্লিমিং টিটা খাই। এই দেখেন ন্যাচারাল হার্বাল এই স্লিমিং টিটা। এই স্লিমিং টিটা খাওয়ার কারণে আমি কিন্তু এখন স্লিম হয়েছি, ভিডিওতে কিন্তু আপনারা দেখছেন। এটা খাওয়ার নিয়মটা একেবারে ইজি, সকালে এবং রাতে খালি পেটে খাইতে হবে। তবে মিষ্টি জাতীয় জিনিস থেকে কিন্তু অবশ্যই দূরে থাকবেন। আর আরেকটা কথা, সব শ্রেণীর মানুষই খেতে পারে, শুধুমাত্র প্রেগনেন্ট অবস্থায় প্রেগনেন্ট আপুরা খাইতে পারে না। আপনারা আবার বলছেন কোথা থেকে পাইছি এই চাটা? পাইছি হলো চৌধুরানী অ্যারোবেদা পেজ থেকে। ওনারা কিন্তু সারা বিশ্বে হোম ডেলিভারি দিয়ে থাকে।
আপনারা যদি চান তাহলে আপনাদের সুবিধার জন্য চৌধুরানী আয়ুর্বেদার পেজের লিঙ্কটা উপরে মেনশন করে দিব।
দিয়ে ওরা জেলি বানাবে। এই দেখেন এর পড়ছে। আমি কইলাম যে এত ফল তোমরা ফেলাই দিয়ে দিয়ে রাখছো, কাউকে দেও না। তো বলতেছে এগুলা দিয়ে আমরা জেলি বানাবো। তো আমি আরো গুড়া দিয়ে ফল পারি, কারণ আমি ফল পাড়তেই আইছি। সো আমি গুড়া দিয়ে ফল পাইলি। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ পারেন, আমরা তো এটা নিয়ে যাবো।
Taste is different.
এই যে
And small one and big one uh, taste is different, taste, same taste.
এই যে হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ অনেক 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 ধরছে।
যে ডাল ভেঙে গেছে সেটা হলো শুটকি, আর ডাল যেটা তাজা আছে সেটা হলো খাবার।
এই দেখেন, এই দেখেন, মনে হচ্ছে কি কোথায় আসলাম না, এরপরে মানে অন্যরকম একটা ভালো লাগা লাগতেছে।
এর ভিতরে গেলে তাই মনে হয়।
এই যে এইখানে দেখেন, এই যে
Leave you guys are not staying out
ইয়া ধরেন একটু আপনি খান মা, ধরো একটু খা। যে আমার আব্বা বলতেছে ধরারও একটা পরিমাণ আছে, মানে ফল ধরছে কি হারে, ফল ধরছে যেমন তুলতে ভালো লাগতেছে তেমন।
কোনো ফলই এক ধরনের।
আমি তো ফল তোলার উস্তাদ, কো আমার কই।
এই ফলটা সবচাইতে মিষ্টি। আমি তো আগেই কইছি এটার নাম হলুদ ফল, লাল সুন্দরী ফল। সত্যি লাল সুন্দরী ফল মানে চিনির ছায়াও মিষ্টি। আর একটা গাছে এত পরিমাণ ফল ধরে, বলেন এটা দেখার মতো আসলে অন্যরকম একটা ভালো লাগা, অন্যরকম একটা অনুভূতি। সো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটুখানি লাইক কমেন্ট শেয়ার করবেন। Bye bye, tata.